তো welcome to my new blog. তো আজকে সকাল করে উঠে চলে যাচ্ছি কাজে, আর কাজে যাওয়ার পথে আমাদের এখানে দেখতে পাচ্ছ সাইন কন্ডাক্টর আমাদের দাঁড়িয়ে আছে। তো তারপর যাওয়ার পথে এখানে ক্যান্টিনে আমরা খাওয়া দাওয়া করি, তো তার জন্য আমরা এখান থেকে ক্যান্টিনে খাবার নিয়ে চলে যাবো সোজা খাওয়া দাওয়া করতে, কারণ আমাকে তো ভোগও লেগেছিলো। তো সকালবেলায় খাওয়া দাওয়া করার পর যেতে হবে আমাকে কাজে, আর যাওয়ার জন্য বাসও চাপতে হবে, তার জন্য ভাবলাম এখানে আগে খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়াটা করার পর যাবো তা আবার বাসে চেপে, আর অনেক দূরে কাজে যাবো, তো তার জন্য তাড়াতাড়ি করে চলে এলাম বাসে চেপে কাজে যাবো। আর ফাইনালি গাইস মিডিলের পয়েন্টগুলো ক্যাপচার করা হয়নি, কারণ এতই চাপ ছিল কাজের, তো তার জন্য একটু লেট করে ভিডিওটা করলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের রিজাউল আমাদের এখানে রকটা করছে, ও আর আমি এখানে কাজ করছি, আর আমাদের একটা হেল্পার রয়েছে। আর এখানের ভিউটা ভাই কি লাগছে, একবারই অসাম টাইপের ভিউ লাগছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, মানে কেরালার সত্যি এই মুহূর্তগুলো ভাই তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো তারপর খাবার টাইম হয়ে গেছিলো, একটু কাজ ছিল ও করছে, আর আমি নেমে চলে এলাম একটু ভিডিও করতে, তোমাদের সাথে শেয়ার করতে। তো এবার চলো খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেক টাইম হয়ে গেছে, টাইম টু টাইম। আর এইখানে ভাই দেখতেই পাচ্ছ সব খাওয়া দাওয়ার কীরকম, মানে সব কিছু অ্যাডজাস্টমেন্ট করেও আমাদেরকে চলতে হয়, কি বলবো। আর এক ঘন্টা রেস্ট ভাবতে ভাবতেই দিনটা কেটে গেল। তো তারপর আবার এখানে কাজ ফাজ কমপ্লিট করে তো আমাদের কাজ হয়ে গেছিলো, তো তার জন্য আমরা এই যে কাজটা করেছি ওটাকে ঢাকা দেওয়া হয়ে যাচ্ছে আমাদের। তো কারণ এখানে বৃষ্টি পড়ছে, তো তার জন্য যদি কাজটা কিছু হয়ে যায় তখন আমাদেরকে ধরবে। তো আমাদের কাজ করার পর আমরা রেডি হয়ে চলে গেলাম এই জঙ্গলের ভিতর দিয়ে, জানি না কোন দিকে নিয়ে যাচ্ছে। আর এই রাস্তায় আস্তে আস্তে না করতে বাস চলে এলো, তো বাসে করে চেপে চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ ভোগ লেগেছিলো। তো তার জন্য হোটেলে এসে খাবার অর্ডার করে দিলাম। আর এখানে খাবার অর্ডার করতে করতে চলে এলো আমাদের এখানে পরোটা আর একটা ডিম আর একটু গ্রেভি। তো তাড়াতাড়ি করে খেয়ে দিলাম। আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই।